রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বাচ্চারা এই এক্ষুনি ঘুমোনে গেল ওর বাবার সঙ্গে। আর দুদিন আমি কোনো ভিডিও করিনি, গলার অবস্থা তো খুবই খারাপ ছিল। তো আজ গলার অবস্থা অনেকটাই ভালো, আর ভিডিও করিও নি, আর ভিডিও আপলোড করা হয়নি। তো আজ গলার অবস্থা ভালো, তা ভাবছি আজকে থেকেই ভিডিওটা শুরু করি। আর আগে দুটো ভিডিও আছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখন যাচ্ছি ওয়ালমার্টে, কটা ফল নিয়ে আসি। আজ হচ্ছে একাদশী, সেই উপলক্ষে। আকাশে মেঘ, আর ওই যে প্লেন যাচ্ছে, রোদ বেরিয়েছে সুন্দর। আমি এই বড় গাড়িটা নিয়ে যাব না, আমি ছোট গাড়িটা নিয়ে যাব, সোনার বাবার গাড়ি নিয়ে। অনেকদিন চালানো হয়নি এই গাড়িটা। এ পাশে মেঘ আছে, এ পাশে আবার মেঘ নেই, এদিকেও মেঘ নেই। কি হলো? ও ভগবান, সোনার বাবা গাড়ির চাবি নিয়ে চলে গেছে। একটা চাবির মধ্যে দুটো চাবি থাকে, ছোট গাড়ির চাবিটা একটাই আছে, আর আমি যে চাবিটা নিয়েছি এটা হচ্ছে বড় গাড়ির চাবি, এইটাতে ছোট গাড়ি খুলছে না। কি আর করা যাবে, ঘরেই যাই, ঘরে গিয়ে একাদশী রান্না করি। তো চলুন ঘরে যাওয়া যাক। তো একাদশীর জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে কিনোয়া সিদ্ধ হচ্ছে, কিনোয়ার পোলাও বানাবো। আর এখানে বাদাম সিদ্ধ হয়ে গেছে। এখানে কড়াই বসিয়েছি পোলাওটা বানানোর জন্য। আর এখানে আমি ব্রোকলি, আর এখানে আছে গাজর, গাজরটা বানিয়ে নিয়েছি ওর মধ্যে দেওয়ার জন্য। আমি ভাবলাম একটুখানি বাজার করতে যাব, চাবিই নেই, তো রান্নাটা বসিয়ে দিলাম। তো আমি এখন আদা ঘষে নিচ্ছি। আর কি কপাল আমার, ভাবলাম একটু ওয়ালমার্টে গিয়ে একটু বাজার টাজার করে নিয়ে আসবো, কিন্তু চাবি নিয়ে গেছি, ওটা যে ওই গাড়ির চাবি না সেটাও আমার মাথায় আসেনি। তো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। বাচ্চারা বাড়ি আসতে আসতেই ওরা খেয়ে নিতে পারবে, মানে মেয়েকে স্নান করিয়ে ওকে খাইয়ে দিতে পারবো। আজ আর অন্য কিছু রান্না করব না, সাবু তো রাত্রিবেলা ভিজাইনি। সোনার বাবা বললো আজকে খাবে না, ও নাকি উপোস রাখবে, দেখি পারে কি না।
তো সোনার বাবা আমার জন্যে কাশির ওষুধ নিয়ে এসেছে। আমি কালকে বলছিলাম যে আমি রাত্রিবেলা ঘুমাতে পারছি না, এত কাশি হচ্ছে, একটা আসার সময় একটা ওষুধ নিয়ে আসবে। তো কাশির ওষুধ নিয়ে এসেছে। এতদিন ওই বাড়ি ওই তাল মিষ্টিটা তাল মিষ্টি খাচ্ছিলাম, তা একটা ক্যান্ডি নিয়ে এসেছে, তো এটা সবসময় মুখে দিয়ে রাখতে হবে। এটা ভালো জিনিস, এটাও ভালো জিনিস। সোনার বাবা যাওয়ার সময় বলল যে এই ওষুধটা খেয়ে নাও, তো এখন আমি এই ওষুধটা খাবো। কাশি হলে যে এত সমস্যা হয় তা আর কি বলবো, যার কাশি হয় সেই একমাত্র বুঝতে পারে। তো আমার হয়ে গেল কিনু আর পোলাও। এবার ফল বানাবো, ফল বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করব। আমার মা পড়তে গেছিলো, সেখান থেকে বাড়ি চলে এসেছে, ওকে স্নান করিয়ে দিয়েছে, এখন নমস্কার করছে। আর এর মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। তো আজ যেহেতু একাদশী, এখানে ফল আছে, এখানে গাছের পেঁপে, এখানে আছে, কষ্ট হচ্ছে, এখানে আছে হচ্ছে অ্যাপেল, লেবু আর লিচু, আঙুর, বাদাম সিদ্ধ আর কিনুয়া। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর আজ যেহেতু একাদশী, গোপালকে লাল রঙের ড্রেস পরানো হয়েছে। তো আমার মাকে এখানে ফল দিয়েছি। আর এই যে নতুন কাপ নিয়ে এসেছি না, ওর কাপ এত পছন্দ হয়েছে, কাপে করে এখন জল খায়, গ্লাসে করে জল খায় না। গান হচ্ছে নাকি যে নাচ করছিস তুই? সবাই এদিকে এরাও ফল খাচ্ছে, এই একজন আর এই একজন, দুজনে খেলা করছেন।
Oh, I remember.
ওটা কি বলো তো, ওটা কি বলো তো?
হ্যাঁ, আমি ভুলে গেছিলাম তা আমি আমি ইন্ডিয়াতে খেয়েছিলাম।
মাইনক্রাফট।
ও, এটা এটা মাইনক্রাফট এটা।
ওটা কি বলো? এই যে এইটা, এটা কি?
ও, আমি আমি ভুলে গেছিলাম তা।
ওটা লিচু।
হুম, ও হ্যাঁ।
তুমি খাওনি? তোমাদের বাড়ি দিয়ে এসেছিলাম তো,
ও, আমি ভুলে গেছি ওটা।
ভুলে গেছো?
হুম
সব তুমি, এদের সবার খাওয়া হয়ে গেল, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
হুম হুম।
আমরা বিকালবেলা চলে এসেছি বাইরে। দেখুন আকাশটা এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে। জানি না আপনাদের কেমন লাগছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। যখনই বাইরে বেরোই আকাশটা এক এক দিন এক এক রকম লাগে, প্রত্যেক দিন কিন্তু একরকম লাগে না। খুব সুন্দর লাগছে দেখুন। আর ওই যে চাঁদ মামা দেখা যাচ্ছে, আর এদিকে বাচ্চাটা খেলা করছে। আস্তে আস্তে জাম্প কর না, বুনুর লেগে যেতে পারে। শোনা, বুনুর থেকে দূরে যা, এদিকে আয়, আয় আয় আয়, আমার কাছে আয়।
I want to jump high.
দাঁড়া, বুনু ভয় পাচ্ছে, দাঁড়া বাইরে বেরো।
এসো। এ দাদার হাত ধর, হাত ধরে জাম্প করবে দাদার সঙ্গে, হাত ধর। হ্যাঁ এবার দুজনে জাম্প কর একসাথে।
Two, one, go!
Oh. Wait, what's up? Oh!
You okay?
Wait, wait.
যাই হোক ওরা খেলা করুক আর আমি একটুখানি হাঁটাহাঁটি করি। দেখুন আবার এই যে বড় বড় গাছগুলো, এই সর্ষে গাছগুলো মারা গেছে ঠান্ডায়, মানে বরফ পড়েছিল তখন। আর এই সর্ষেগুলো, সর্ষে গাছগুলো দেখছি আবার নতুন করে ফুল হচ্ছে। শিম গাছটা এত যত্ন করে ঢেকে ঢুকে রাখলাম, কিন্তু এটাও মারা গেছে। যাই হোক লেবু গাছগুলো এখন গরম না পড়লে বোঝা যাচ্ছে না যে লেবু গাছগুলো বাঁচবে কি বাঁচবে না। আমার মা এখন এখানে ফুল তুলছে। কার জন্য ফুল তুলছো? কার জন্য ফুল তুলছো? কি গো, কি গো, কথা বলো বউ, কথা কও, কথা কও বউ। আমা কথা বলো, কার জন্য তুলছো মা? আমার জন্যে? বাবা বাবা কি সুন্দর ফুল তুলছে। দেখুন আমার মেয়ে আমার জন্য কত সুন্দর ফুল তুলেছে।
Baby.
বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তুলতে, পাতা তুলতে হবে না
এটা
এটা। হ্যাঁ ওটা তোলো, ওটা বেবি দাও। Thank you. বাবা বাবা মা এগুলো কিন্তু ঘরে নিয়ে যাবে না, ঘরে নিয়ে গেলে ঘর নোংরা হয়ে যাবে।
আমি তুলতে পারছি। ওইখানে ফেলে দিতে হবে না, ওইখানে উপরে রাখতে হবে, উপরে
কোথায় রাখতে হবে? উপরে রাখলে নোংরা হয়ে যাবে মা, আমার কষ্ট করে পরিষ্কার করতে হবে।
দাও।
তো বন্ধুরা, সোনার বাবা আমাকে দিয়ে গেছিলো পাশের এক বাড়িতে, মানে বান্ধবীর বাড়ি। তো এখন ওদের বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, আর আমার ছেলে মেয়ে বাড়িতেই আছে। তো বেশ ভালো লাগছে। আমাদের এখানে কিন্তু ঠান্ডা অনেকটাই, বিকালবেলা সেরকম ঠান্ডা ছিল না, কিন্তু এখন দেখছি আবার ঠান্ডা লাগছে। এই যে আমাদের এলাকা, রাত্রিবেলা শুনশান, এমনিও দিনের বেলায় মানুষ দেখা যায় না, রাত্রিবেলা তো দূরের কথা। বাড়ি চলে এসেছি, রান্না বান্নার কিছু নেই, কারণ সোনার বাবা আজ খাচ্ছে না কিছু, যা আছে সেটাই সবার হয়ে যাবে। বাড়ি এসে দেখি এই যে একজন শুয়ে আছে, ওনার পাশে সব দোকানপত্র পাতিয়ে রেখে দিয়েছে, এখানে খেলা করছে। হচ্ছে বরাহদেবের আবির্ভাব তিথি, তো সেই উপলক্ষে আজ বিকালবেলা মন্দিরে যাওয়ার খুবই ইচ্ছা আছে। তো সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, সেগুলো সোনার বাবা আর সোনা খেয়ে নিয়েছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, ওরা বাইরে খেলা করছে আর সোনার বাবা বাইরে কাজ করছে। আর এখন দুপুরবেলায় রান্না করে নেবো, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। তো ফ্রিজের মধ্যে সজনের ডাঁটা ছিল, যখন আমাদের সজনে গাছে সজনের ডাঁটা হচ্ছিল তখন আমরা সেই সজনের ডাঁটাগুলো ছোটো ছোটো করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে যখন আমাদের ঘরে মানে ডাঁটা থাকবে না তখন যাতে ব্যবহার করতে পারি। তো ওই জন্যে সেই সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করব, আর শিম ভাজা করব। শিমগুলো ফ্রিজে থাকতে থাকতে কেমন হয়ে যাচ্ছে, ওই জন্য শিমগুলো ভাজা না করলে নষ্ট হয়ে যাবে। তো চলুন আজকের দিনটা এইভাবেই শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ আমি সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে রান্না করব, ওই জন্য সজনের ডাঁটাটা আর আলুটা একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এই যে বড়িটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো এটা আমি কিন্তু পোস্ত দিয়ে রান্না করব। তো এখানে আমি শিম বানিয়ে নিয়েছি, ফ্রিজে থাকার কারণে শিমটার কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু শিমগুলো ভালো আছে। আর এটাও বাড়ির শিম। তো এখানে সবজি ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। তো বন্ধুরা, লোহার কড়াইয়ে ভাজা করছি আমি শিম দিয়ে আলু ভাজা। তো এটা হয়ে গেছে দেখুন, মানে প্রায় হয়ে গেছে, আর একটুখানি হবে। তো বন্ধুরা, দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। একটা সুতির শাড়ি পরলাম, এই শাড়িগুলো নরম। মাকে বলেছিলাম একবার এরকম মলমল শাড়ি পাঠাতে, তো এই সুতি শাড়িগুলো পরে ভীষণ আরাম। তো আজ ভাবছি এই শাড়িটা পরেই যাই। তো মন্দিরে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। তো আমি এই শাড়িটা পরলাম, আর আমার মেয়েকে আমার দিদি যে জামাটা দিয়েছে তো সেই জামাটাই পরিয়ে দিয়েছি। তো চলুন মন্দিরে যাওয়া যাক, যেহেতু আজ বরাহদেবের আবির্ভাব তিথি, তো ভগবান দর্শন করব আর আপনাদেরকেও ভগবান দর্শন করব। তো চলুন যাওয়া যাক। তো এখানে এখন জুতো পরানো হচ্ছে। দেখি মা, বাবা নতুন এই জুতোটা কেন পরছো? বাইরে বৃষ্টি হচ্ছে।
বললাম তো শুনলো না।
মা এই জুতোটা ভিজে যাবে, আর একটা জুতো আছে ওটা পরো। বৃষ্টিতে যাস না, যাস না, যাস না।
দাদা আমাকে তালা দিচ্ছে না তো।
কি দিচ্ছে না?
এটা দেবে না।
আর একটা আছে আমব্রেলা।
Wait, am I doing it?
ধরো।
Yeah.
এটা কি বানিয়েছো বলো? ও ল্যাম্প বানিয়েছো।
I'm the queen. The, the, yes. I wanna eat. I wanna eat.
তুমি কি করেছো একা একা?
Emma.
এমন করেছো?
Huh?
এমন করে কি করেছো? আর আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। দেখো লাইটগুলো নষ্ট হয়ে গেছে, না জ্বলবে?
এই যে আমি আবার করবো, দেখো বন্ধ করবো।
দেখো এই লাইটগুলো নষ্ট হয়ে গেছে। এ বাবা দেখ স্নেল, দেখেছো? ও মা দেখে যাও, ওই একটা লাইটই ভালো আছে আর সব নষ্ট হয়ে গেছে।
দেখো দেখো মা দেখো, মা
Oh, baby.
হ্যাঁ ওই একটা লাইট জ্বলছে।
দেখো।
কি আমি জানি তো।
Oh, there you go. What's this?
ও ঘুমাচ্ছে, এসো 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 চলো।
Another door.
হ্যাঁ ঠান্ডা লাগছে, এসো। ঠান্ডা লাগছে বলে হাওয়া দিচ্ছ না?
আর জল দাও, জল না, জল না, লাইট দাও, লাইট দাও, আমি দেখবো। দেখি
চলে যাচ্ছি, বাই বাই। ও ঠান্ডা লাগছে বলে কোনো হাওয়া দিচ্ছে।
বাই করো।
Bye bye Snehal, bye bye.
See you tomorrow.
ঘুম তো তো উঠবে।
হ্যাঁ, ঘুম থেকে মর্নিংয়ে উঠবে। কি মর্নিং কখন হবে?
Tata. See you tomorrow.
তুমি ঘুমালেই মর্নিং হয়ে যাবে।
তো বই পাচ্ছে ওর।
হ্যাঁ, ও বই পড়ছে।
না ভয় পাচ্ছে না।
না, ভয় পাবে না। তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর আজকে মন্দিরে ভগবান দর্শন করে খুবই ভালো লাগলো। তো মেয়েকে মন্দির থেকে আজকে খাইয়ে নিয়ে এসেছি, ওকে আর বাড়ি খাওয়ানো লাগবে না। ওই ঘুমানোর সময় একটুখানি দুধ জাল দিয়ে ওকে খাইয়ে দেবো। তো ব্লগটা আর বেশি বড় করবো না, কারণ কালকে থেকে ব্লগটা শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ করা হয়নি। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইদিকে দেখুন কি করছে, এদিকে হচ্ছে
তোমার বেবি চিপটি তো বেবি
বাবা মেয়েকে জুতো খুলে দিচ্ছে।
দেখো বেবি, দেখো বেবি।
বেবি কি? ও বেবি সেফটি পিন কোথায় পেয়েছো?
বাবাদের মুখে
বাবা মুখে দিয়েছে?
দেখি, আমি দেখে
তুমি মুখে দেবে না, গলায় বেঁধে যাবে। কোথায় নিয়ে যাচ্ছ?
দেখে দিচ্ছি।
ও তুমি জানো কোথায় থাকে? আমার
আর বাবা খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
না না না, জামাই লাগায় না, তোমার লাগবে। আমার মেয়ে জানে যে কোথায় সেফটি পিন থাকে। তো বন্ধুরা, বাই বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
বলে দিই।